আজকের এই সংগ্রামী মুহূর্তে বিজয়ের মুহূর্তে সবাইকে বিজয়ী মুক্তিকামী ছাত্র জনপ্রিয়তাকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি সকলকে একটু অনুরোধ করবো যে আমাদের মিডিয়া ভাইদের এবং আমাদের বোনদেরকে সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে একটু কমফোর্টলি থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রিয় বন্ধুগণ আমরা আজ শত বাধা শত রক্ত পেরিয়ে আজ এই ঢাকায় এই শাহবাগ চত্বরে বাংলাদেশের সকল জনস্রোত এসে মিলিত হয়েছে আমরা আজ বিজয়ী ছাত্রগণ উত্থান নিয়ে পরিণত করেছি আমরা স্পষ্টভাবেই বলতে চাই আমরা কিন্তু কেবল শেখ হাসিনার পদত্যাগ চাইনি আমাদের এক দফা দাবি ছিল এই স্বৈরাচারী সরকারের পতন এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো এবং এমন একটি বাংলাদেশ তৈরি করা যাতে আর কখনোই স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে এই জন্য কেবল শেখ হাসিনাকে পদত্যাগ করলেই তার দায় মুক্তি ঘটবে না শেখ হাসিনা যে পদত্যাগ করে কোন এক্সিট রুট দেওয়া যাবে না অবশ্যই শেখ হাসিনা তার সরকার এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দালালদের বিচারের আওতায় আনতে হবে শেখ হাসিনাকে কোনো পালনের সুযোগ দেওয়া যাবে এবং আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে আপনারা কারফিউ প্রত্যাহার করুন এবং বেলাকে ফিরে যান আমাদের যে আমাদের যে অসহযোগ আন্দোলনের নির্দেশনা অনুযায়ী আপনারা বেলাকে ফিরে যান আমরা কোনো ধরনের জরুরি অবস্থা বা কোন ধরনের মিলিটারি শাসন মেনে নেব না আমরা জনগণের জনগণের শাসন একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব এবং বাংলাদেশে আমরা যেই ছাত্র নাগরিক অভ্যুত্থান করেছে তাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন হস্তান্তর করতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আজকের এই জন অভ্যুত্থানে আপনারা যাদেরকে এসেছেন তাদেরকে নিয়েই আমরা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করব আমাদের আমাদের মাইক চলে আসবে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সকল সমন্বয় এবং আন্দোলনকারীদের মধ্যে আলোচনা করে আমরা যাত্রা সেই যাত্রা শুরু করব। যাবো দলে ভবনে যাওয়া হবে ঠিক সেই ঘেরাও কি করে হবে ঠিক বন্ধুগণ অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ঢাকা শহরে অন্যান্য জায়গায় যারা জমায়েত হয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমরা সামোনিত ভাবে বশনা দিব ততক্ষণ সবাইকে এখানে ধৈর্য ধরে অবস্থান নে জন্য অনুরোধ করছি এবং সিনেমার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি আপনারা ছাত্রদের প্রতি সমর্থন দিয়ে অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন দিয়ে বেড়াকে ফিরে যান এবং কারফিউ প্রত্যাহার করুন ব্যবস্থার বিলোপের দাবিতে লং মার্চ করে শাহবাগে জনতার মঞ্চে এসে হাজির হয়েছি আমাদের এক দফা সম্পূর্ণরূপে আদায় না হওয়া পর্যন্ত আমরা পুরো ঢাকা শহরে আমাদের অবস্থান জারি রাখবো হাসিনা যদি পদত্যাগ না করে অবিলম্বে তার সরকার এবং মন্ত্রী পরিষদ যদি পদত্যাগ না করে তাহলে আমরা গণভবন ঘেরাও করব ফ্যাসিবাদের দোষরদের হাতে ক্ষমতা দিয়ে কিংবা হাসিনার কোন বিটিমের হাতে ক্ষমতা দিয়ে ছাত্র জনতাকে বোকা বানানো যাবে না এমন কোন ব্যবস্থা যেটা ফ্যাসিবাদকে সাফ করে যেটা শেখ হাসিনাকে সাফ করে সেটা আমরা কোন ক্রমে মানব না সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে জনতার কথা শুনুন দেশের মানুষের কথা শুনুন বেড়াতে ফিরে যান এদেশের সিদ্ধান্ত ক্যান্টনমেন্ট থেকে নয় শাহবাগে জনতার মঞ্চ থেকে আসবে